প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় আমরা কিভাবে নিজেদেরকে মানুষের কাছে মূল্যবান করে তুলতে পারি। পৃথিবীর প্রত্যেকটি মানুষ চায় অন্যের কাছে সম্মান, ভালোবাসা এবং মর্যাদা পেতে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি সেই যোগ্যতা তৈরি করছি, নাকি আমরা শুধু চাইছি কিন্তু দিচ্ছে না কিছু? আজ আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে। প্রথম অধ্যায়, আত্মসচেতনতা এবং আত্মমূল্যবোধ। নিজেকে মূল্যবান করার প্রথম ধাপ হলো নিজের ভিতরের মূল্য বুঝতে শেখা। যদি আমি নিজেকে তুচ্ছ ভাবি, অন্যের চোখেও আমি তুচ্ছ হয়ে যাব। আত্মবিশ্বাসী মানুষকে আকর্ষণীয় করে তোলে। উদাহরণ, একজন দোকানদার যদি নিজে হাসি মুখে পণ্য বিক্রি করে, মানুষ স্বাভাবিকভাবেই তার প্রতি আস্থা রাখে। দ্বিতীয় অধ্যায়, জ্ঞান ও দক্ষতার গুরুত্ব। মানুষ সেই মানুষকেই মূল্য দেয় যে কিছু জানে, পারে এবং অন্যকে সাহায্য করতে সক্ষম। বই পড়া, নতুন স্কিল শেখা, অভিজ্ঞতা অর্জন করা, এগুলো আমাদের সমাজে আলাদা মর্যাদা এনে দেয়। যেমন একজন ডাক্তারকে সবাই মূল্য দেয়, কারণ তিনি মানুষের উপকার করতে পারেন। তৃতীয় অধ্যায়, অনৈতিকতা ও চরিত্র। জ্ঞানী মানুষ অনেক আছে, কিন্তু সবাইকে তো মানুষ সম্মান দেয় না। কারণ মূল্যবান হতে হলে সততা, সৎচরিত্র এবং নৈতিকতা জরুরি। কথায় আছে, চরিত্রহীনের জ্ঞান শয়তানের অস্ত্র। পরিবার, বন্ধু, সমাজ সবখানেই সততা মানুষকে সম্মান দেয়। চতুর্থ অধ্যায়, অন্যের উপকারে আসা। সমাজে সবচেয়ে মূল্যবান মানুষ সেই যে অন্যকে সাহায্য করে। কারো কষ্টে পাশে দাঁড়ানো, জ্ঞান ভাগ করে নেওয়া, দুঃসময়ে সাহস দেওয়া, এসব ছোট ছোট কাজেই মানুষ আপনাকে মনে রাখবে। উদাহরণ, মাদার টেরেসা নিজের জন্য কিছু করেনি, তবুও সারা বিশ্ব তাকে মনে রেখেছে। পঞ্চম অধ্যায়, যোগাযোগ দক্ষতা। সুন্দরভাবে কথা বলা, অন্যের কথা মন দিয়ে শোনা, কারো অনুভূতিকে গুরুত্ব দেওয়া, এসব আপনাকে অমূল্য করে তুলবে। অনেক সময় আমরা অন্যের কথা শোনার ধৈর্য হারাই, অথচ অন্যের কথা শোনা নিজের এক বিশাল গুণ। ভালো বক্তৃতা, ভালো ব্যবহার, এটাই মানুষের মন জয় করে। ষষ্ঠ অধ্যায়, সময়ের মূল্য বোঝা। যে মানুষ সময়ের কদর করে সেই আসলে অন্যের কাছে মূল্যবান হয়ে ওঠে। দেরি না করা, প্রতিশ্রুতি রাখা, এসব ছোট ছোট কাজ আপনাকে সম্মানিত করে। সপ্তম অধ্যায়, ইতিবাচক মনোভাব। নেতিবাচক মানুষকে কেউ দীর্ঘদিন পছন্দ করে না। হাসি মুখে থাকা, অনুপ্রেরণা দেওয়া, আশাবাদী হওয়া, এসব মানুষকে আপনার কাছে টেনে আনে। যারা প্রতিনিয়ত অভিযোগ করে তারা সমাজে ধীরে ধীরে গুরুত্ব হারায়। তাই বন্ধুরা, মূল্যবান হওয়া মানে ধনী হওয়া নয়, বড় পদে থাকা নয়। মূল্যবান হওয়া মানে এমন একজন মানুষ হওয়া যাকে মানুষ মনে রাখবে ভালো কাজের জন্য, সুন্দর ব্যবহারের জন্য, ইতিবাচক প্রভাবের জন্য। বন্ধুরা, আজ থেকে আমরা চেষ্টা করি আত্মবিশ্বাসী হতে, জ্ঞানী হতে, সৎ হতে, অন্যের উপকারে আসতে, সময় ও কথার মূল্য বুঝতে। তাহলে আমরা প্রত্যেকেই আমাদের পরিবারে, সমাজে এবং মানুষের হৃদয়ে হয়ে উঠব সত্যিকারের অর্থে মূল্যবান। ধন্যবাদ আপনাদের। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।